নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী পাল। আজকে নিয়ে এসেছি সাবুর পোলাও। এখন কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেব, সাদা তেল। কেউ চাইলে মাখন দিয়েও করতে পারে, আমি সাদা তেল দিলাম। এখানে এই যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, আমি বড় সাবুটা নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। এখানে 3-4 ঘন্টা হবে ভিজিয়ে রেখেছি। এখানে সাবুটা আমি ছেঁকে নেব। ছেঁকে মাপ করে দেখাচ্ছি, একজনের জন্য নিয়েছি, এক বাটিতেই যথেষ্ট হয়ে যাবে। যখন আমি ভিজতে দিয়েছিলাম তখন এটা হাফ কাপ ছিল, আর এখন ফুলে ডবল হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি,
বাবারে!
একটু জিরে, গোটা জিরে।
ও, ফোন আসছে আমার।
ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি গাজর। এখানে নিয়েছি গাজর, আলু আর ক্যাপসিকাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সব একসাথে দিয়ে দেবো। বন্ধুরা, এটা তো ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি দুটো লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো, আর একটু দিলাম কিশমিশ। এখন দেবো নুন, একটু সিন্ধুক নুন দেবো, পরিমাণ মতো দিলাম। সামান্য একটু হলুদ দেবো। আর এখানে আমি গুঁড়ো চিনি দেবো। সব সবজিটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সাবুটা দিয়ে দিচ্ছি। দেবো এক চামচ চিনি, গুঁড়ো চিনি দিলাম।
এখন একটু ঢাকা দিয়ে রাখবো, একটু সাবুটা সেদ্ধ হবে। 5 মিনিট পরে দেখাচ্ছি। ঢাকা খুলে দেখছি হয়েছে। এবারে ভাববেন বুঝবো কী করে, এই যে দেখবেন আঠা আঠা ভাব হয়ে গেছে, তখন বুঝতে হবে এবারে হয়ে গেছে, মানে একদম আঠা আঠা হয়ে গেছে, একটার সাথে একটা লেগে যাচ্ছে। কিন্তু একটু ঠান্ডা হলে আবার ঝরঝরে হয়ে যাবে। এর গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগবে না। একদিন করে দেখবেন সাবুর পোলাও, বেশ ভালোই লাগে খেতে। টাটা।